নেই যে আমি আর এই দেশে থাকবো না।
হুম
2022 সালে এটা, যে এই দেশে থাকবো না, কারণ এখানে থেকে আমি কিছুই করতে পারবো না। মানে এখানে সবচেয়ে বেশি প্রায়োরিটি হচ্ছে গভর্নমেন্ট জব। গভর্নমেন্ট জবে যে পরিমাণ দুর্নীতি হয় সেখানে আমি অলরেডি ফেস করে ফেলছি।
হুম হুম সেটা তুমি অলরেডি সেই মধ্য দিয়ে তুমি আসলে, ফেস করে আসলে।
আমি অলরেডি মনে হয় 15-20টা পরীক্ষা দিয়ে এখানে 4-5টাতে ভাইবাও ফেস করে আমি বুঝে ফেলছি যে এখানে আমার পসিবল হবে না জব করা।
হুম হুম
তখনই আমার মাথায় ঢুকে পড়ে যে তাহলে আর এই দেশে থাকা যাবে না, যেভাবেই হোক আইএলটিএসটা কমপ্লিট করে বাইরে মুভ করতে হবে।
হুম
তখন আমি ট্রাই করি চট্টগ্রাম ইউনিভার্সিটি চান্স পাওয়ার পরও আমি ওখানে অ্যাডমিট হই নাই। আমি এখানে ভাবি যে ঢাকায় একটা অনার্স কলেজে ভর্তি হয়ে থাকি, আর এখান থেকে আমি আইএলটিএসটা করে দেন আমি এক মাসের মধ্যে আবার 2025 সালের শুরুর দিকে আমি মুভ করব। সেই আশাতে আমি আইএলটিএস করতেছিলাম, আমার শুরু হয়েছে আইএলটিএস।
তার মানে দেশের বাইরে মানে যাওয়ার জন্য তোমার সকল রকমের প্রস্তুতিও তুমি ছিল, সেটা মায়ের দিক থেকে এবং তোমার ইচ্ছার দিক থেকেও।
হ্যাঁ, ফ্যামিলির দিক থেকেও আর আমার ইচ্ছের দিক থেকেও আমি ওটা স্টার্ট করি, কারণ আমার ফ্যামিলি তো সব কিছু, ফ্যামিলি যেহেতু সাপোর্ট করছে আমার এই সিদ্ধান্তটা, তখনই আমি পুরোপুরিভাবে এটার দিকেই মুভ করি যে ইভেন আমার ফ্রেন্ড সার্কেল যারা আছে ডিপার্টমেন্টের সবাই জানে যে ও ট্রাই করতেছে বাইরে চলে যাবে।
সালমান, তোমার কয় ভাই বোন?
জি, আমার 2 বোন 4 ভাই,
আচ্ছা, তুমি কত নম্বর?
আমি 3 নাম্বার।
আচ্ছা, বড় ভাই কি করে?
সবাই পড়াশোনা করছে, হ্যাঁ, এখনও কারো জব হয়নি।
সবাই পড়াশোনা করছে। বাবা কি করে?
আব্বু ছোটোখাটো বিজনেস আছে আমাদের বাসায়, এই আমাদের এলাকায়, ওটাই করে।
আচ্ছা, এবার আমি ওই প্রসঙ্গে যাচ্ছি, জুলাই বিপ্লবের প্রসঙ্গে যাচ্ছি। তুমি তিতুমীর কলেজে ভর্তি হলে ইতিহাস বিভাগে, এবং তুমি ঢাকাতেই থাকছো, কিছু বন্ধু বান্ধব মিলে একসঙ্গে একটা ফ্ল্যাট নিয়ে সেখানে থাকছো।
জি,
তো সেখানে থাকা, এই কলেজে পড়াশোনা, সবকিছু খরচ তোমার কিভাবে আসতো?
আমার পড়াশোনার খরচটা আপনার 2023-এর শুরুর দিকে মেবি আমি ঢাকাতে ঢুকছি। তো সে সময় থেকে আমার আম্মুই আমাকে পুরোটা সার্ভ করতো, যে টাকাটা কস্ট হতো তো মান্থলি আমাকে 10,000 করে টাকা দিত, যে সেটা দিয়ে একটু চলার ফেরার জন্য। তখন আমি ওই 10,000 টাকার উপরই ডিপেন্ড করে আমার এটা চলার চেষ্টা করতাম।
চলার চেষ্টা করতে?
আর পাশাপাশি আমি টিউশনের জন্যও ট্রাই করতাম, যদি একটা টিউশন পাওয়া যায় তাহলে আমি এক্সট্রা আর একটু ভালোভাবে লিড করতে পারবো লাইফটা।
হুম। আমি যতদূর জানি তুমি পাশাপাশি একটা পার্ট টাইম চাকরিও করছিলে।
হ্যাঁ, এটা শেষের দিকে দেখা যায় কয়েক মাস যাওয়ার পর আমি বুঝতেছি যে না, আমার একটা কোনো কিছু করা দরকার। তখনই আমি ইন্টেনশন দিই যে একটা পার্ট টাইম জব করা যায় কিনা, যেহেতু টিউশন পাওয়াটা ওই রকম অ্যাভেলেবল টিউশন পাওয়া যাচ্ছে না, তখন আমি ট্রাই করি একটা পার্ট টাইম জবের জন্য। তখন একটা পার্ট টাইম জব নেই, পার্ট টাইম জবের দিয়ে 2 মাস 2.5 মাসের মতো করা হয়েছিল।
আচ্ছা, মানে তুমি চাকরিটা ঠিকঠাক মতো পেয়ে গেলে।
হ্যাঁ, এটা বসুন্ধরাতে রেসিডেন্সিয়াল এরিয়াতে স্পার্ক এফএমসিজি লিমিটেড।
কোথায় জব করতে? আচ্ছা আচ্ছা। জুলাই বিপ্লবে তোমার অংশগ্রহণটা কিভাবে শুরু হলো সেটা একটু জানতে চাই।
জুলাই বিপ্লবে অংশগ্রহণটা শুরু হয় আপনার ওই আমার আগের যে ক্ষোভ ছিল, বারবার চাকরি পরীক্ষা দেওয়ার পর, বারবার রিটেন ভাইভাতে অ্যালাউ হওয়ার পর আমার জব হয় না, কেন হয় না সেই প্রশ্নটা আমার আদৌ আছে, ইভেন এখনও থাকবে।
হুম।
কেন হয়নি, কেন, আমার রিজনটা কী ছিল? এতবার মানে রিটেনে অ্যালাউ হওয়ার পর, ভাইভায় অ্যালাউ হওয়ার পরও বারবার আমাকে বাদ দিচ্ছে কেন? এই প্রশ্নটা আমারও আছে। আমি এটা এখনও সবার কাছে বলি, কেন হয়নি, আপনারা গেটে বের করেন।
না, সেই তো, কারণ তুমি প্রত্যেকটা পরীক্ষায় তুমি সর্বোচ্চ নাম্বার পেলে এবং এটার কোনো মানে অদ্ভুত রকমের একটা কারণ, যে কারণের ব্যাখ্যা আমরা জানি না, আমরাও জানতে চাই, সেটা একটা ক্ষোভ ছিল। কিন্তু তারপরে তুমি বলছিলে যে জুন থেকে যেই বিচ্ছিন্নভাবে যে আন্দোলনের দানাগুলো বেঁধে উঠছিল, সেখান থেকে তোমার মনে হইল যে তোমার ভেতরে যে ক্ষোভটা, সেই ক্ষোভটা নিয়ে এই যে এখন যে আন্দোলনটা তৈরি হচ্ছে এর সাথে তোমারটা সংযুক্ত হলো,
হ্যাঁ, এক্স্যাক্টলি।
তুমি সেখানে সামিল হলে। প্রথম কোথায় সামিল হলে?
আবু সাইদ ভাই যখন আপনার 16 জুলাই এই আমাদের এই কোটা, প্রথমে তো আমাদের কোটা আন্দোলন ছিল, ওই কোটা আন্দোলনের জন্য আমরা ন্যায্য পাওনা, ন্যায্য দাবিটা আমরা সরকারের কাছে চেয়েছিলাম বিদায় তারা আমাদের উপর গুলি চালায়, যার জলজান্ত উদাহরণ ছিল আবু সাইদ ভাই।
হুম।
সেই আন্দোলনের জন্য নিজের জীবন।